Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে 2 তারিখ, 2 তারিখের ভিডিও আমি শেয়ার করছি। আর দেখতে দেখতে তোমাদের দাদাভাই ছুটিও প্রায় শেষের দিকে চলে এসেছে। না জানি এই কটা দিন কী করে কেটে যায়। আর আজকে আমি আমার আইফোনে ফার্স্ট ভ্লগ শ্যুট করছি, কালকে নিয়ে এসেছি, তো আজকে থেকে ভিডিও স্টার্ট করছি। যদিও আগে অনেকগুলো ভিডিওই আছে। আর কি বলবো, মানে সত্যি আমি এখনও ভাবতে পারছি না যে আমি আইফোনটা নিয়েছি। মানে নিজের ইনকামে নিজে কষ্ট করে যে নিজের একটা শখ পূরণ করতে পারি না, খুব ভালো লাগে। এক আমার স্কুটি, সেকেন্ড আমার আইফোন, আর থার্ড আর একটা উইশ আছে, জানি না সেটা কবে পূরণ হবে। তো তোমাদের দাদাভাই চলে গেছে নিচে ফ্রেশ হতে, আমি ফ্রেশ হয়ে গেছি, চাটা খাবো। আজকে উঠতে অনেকটা লেট, 8:30 বাজে। চলো চাটা খেয়ে আসি, আর তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। নিচে এসে আমি চা বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর তার আগে অবশ্যই তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে লিকার চা করে দিতে হয়েছে। আর তারপরে এই যে দেখো, এখন দুধ চাটা বানিয়ে নিচ্ছি বাকিদের সবার জন্য। হাই, হ্যালো, লাইটটা লাগিয়ে দাও। তাকাও একবার, তাকাও, তাকাও না, কি সুন্দর লাগছে তোমাকে ফোনে, আইফোন বলে। না ছাড়া সুন্দর নয়, ভাগা। লাইটটা লাগিয়ে দেবে? তোমাকে আমি আর একবার বলবো, for the last time. Stand up. Stand. তারপরে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু মজা করছিলাম দেখতে পেলে, আর ও এক মনে ফোন ঘেটেই যাচ্ছে। আর এটা তো দেখতে পেলে ওকে একটা কাজ পাঁচবার বলতে হয়। এই লাইটগুলো সেই আগের বার, মানে এর আগে যে ছুটিটায় ও এসেছিলো, কদিনের জন্য গেছিলো, সেই প্রথম দিন আমরা কিনে এনেছিলাম। তারপর থেকে এটাকে লাগানোর আর টাইম হয়নি। ফাইনালি আজকে এটার কথা মনে পড়েছে, তো এটাকে সেট করিয়ে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, অবশ্যই একটা ইম্পর্টেন্ট কথা, মানুষের জীবনে কখন কি ঘটে যায় আমরা কেউ জানি না, তাই না? সেই 2 তারিখের ভিডিও এতটা লেটে পোস্ট হচ্ছে, সত্যি মানে আমি নিজেও জানতাম না আমার সঙ্গে এত কিছু ঘটে যাবে। মাঝখানে কতগুলো দিনের কত কিছু ভিডিও আছে, সব কিছু লেট পোস্ট। তো আমার এটাই রাগ লাগছে যে কতটা আমি পিছিয়ে গেলাম। এমনিতেই 2-3 দিনকার আগের ভিডিও আমি পোস্ট করি, তারপরে তো 7 দিন আগের ভিডিও, প্রচুর ভিডিও শ্যুট করেছি, তোমাদের রিকোয়েস্টেরই ভিডিও আছে, হোম ট্যুর থেকে শুরু করে প্র্যাঙ্ক ভিডিও, তোমাদের দাদাভাইয়ের জব পাওয়ার জার্নি, সব কিছু।
মিস্ত্রি।
এই যে আমার সব কিছুর মিস্ত্রি, এই যে এখানে লাইট সেট করছে, এই যে, এই যে, এই যে, ও সত্যি দারুণ লাগছে। এখানে আর আমার রুমে লাইটের দরকার নেই।
এই যে দেখো, না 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 না, এইটা প্রথমবার যখন আসে তখন এনেছিলাম, তারপর থেকে এটাকে লাগানোই হয়নি। তো লাইটটাকে টেস্ট করে দেখে নেওয়া হলো, আগে তো নেওয়ার সময় দেখাই হয়েছিল, তারপর অনেকগুলো দিন হয়ে গেছে। তো এখানে একটু সেট করে দেখা হলো, ঠিকই আছে। তো কিন্তু এখানে একটা সমস্যা, ওই যে দেখতে পাচ্ছ সামনে দিয়ে তার ঝুলছে, দেখে খুবই বাজে লাগছে। সেই জন্য ওকে আমি বললাম যে বোর্ডগুলো হয় ওই বোর্ডগুলো কিনে আনার জন্য, আর তারপরে এটার পজিশন চেঞ্জও করা হয়েছে। তো ওটা কোনো রকমের জাস্ট টেস্ট করে দেখা হলো আর লাইটটাকে লাগিয়ে রাখা হলো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ নিচে চলে এসেছিলাম, সেই ব্রেকফাস্ট করে উপরে গিয়েছি, ভিডিও এডিটের একটু কাজ করেছিলাম। তো তারপরে এই যে দেখো ও এখন মুড়ি মাখাচ্ছে, আর ও এত টেস্টি মানে মুড়ি মাখাতে পারে, সত্যি খেতে দারুণ লাগে। তো ওই মুড়ি মাখাটা আমরা সবাই খেয়েছিলাম, শাশুড়ি মা, আমি, তোমাদের দাদা ভাই। তো তারপরে এখন দুপুরে রান্না বান্নার পালা। তো এমনি নর্মালি যা সবজি হওয়ার হবে, আর আমি রান্না করব হচ্ছে এই যে এঁচোড়। তো এর জন্য চিংড়ি খোঁজা হয়েছিল, কিন্তু চিংড়ি মাছ তো পাওয়া যায়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তাই কী আর করা যাবে, নর্মালি আলু আর এঁচোড় দিয়ে আমি একটু মাখো মাখো করে রসা বানাবো। যদি আমি কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম রান্না করব, তার জন্য বসে বসে ইউটিউব ভিডিও দেখছিলাম। আর দেখতে পাচ্ছ মা মানে শাশুড়ি মা এই যে দেখতে পাচ্ছ এঁচোড়গুলোকে কেটে দিচ্ছে। এটা তো আমার দ্বারা কাটা অসম্ভব, আমি জীবনে কখনো কাটিনি আর হয়তো কাটবও না, কারণ এই যে আঠা হাতে যদি একবার লাগে ছাড়াতে কষ্ট আছে, আর আমি কখনো কাটিও নি। সেই জন্য মা বললো যে আমি এঁচোড়টা কেটে দিচ্ছি, তুমি নর্মালি রান্না করে নাও। আমি ইউটিউব ভিডিও দেখে দেখেই রান্না করেছিলাম, আর রান্না করার পর সত্যি ওটা খেতে দারুণ হয়েছিল। পুরোপুরি আমি ইউটিউব দেখে সব কিছু নতুন নতুন যখন রান্না করি সেটা দেখেই করি, আর একটু নিজের মতন কিছু মানে অ্যাড করি। তো এই যে দেখো প্রথমে আলু আর এঁচোড়টাকে সিটি দিয়ে নিলাম, তারপরে হালকা করে ভেজে কিন্তু রান্না করেছিলাম। আর রান্না করার পর তোমাদেরকে দেখাচ্ছি কালারটা জাস্ট দেখো দারুণ হয়েছে। এই যে দেখো দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? আর এই সাইডে দেখো ভাত বসে গেছে, এছাড়া হবে ভেন্ডির একটা রসা যেটা আমি খাই না, আর মনে হয় টক বা মাছ কিছু একটা হবে। আর সত্যি কথা বলতে এতদিন আগের ভিডিও আমার এক্স্যাক্টলি মনেও নেই কোন দিন কী বারের ভিডিও বা কত তারিখের ভিডিও। তবে হ্যাঁ এটুকু মনে আছে প্রত্যেক দিন আমি ভিডিও শ্যুট করেছি, তাই পরপরই ভিডিওগুলো আসবে, তোমরা একটু ওয়েট করে যাও। আর যে কটা দিন চ্যানেলে আমার বন্ধ ছিল সেই কটা দিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ সে অনেক পুরনো ভিডিও হয়ে যাবে বলে। তাই আগেকার ভিডিওগুলো আগে ক্লিয়ার করব, তারপরে নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি খুব রাগ লাগছে, খুব রাগ লাগছে নিজের উপর, প্লাস মানে কি আর বলবো, আগের ভ্লগটা তো তোমরা দেখেইছো, কে আর জানতো এমন ঘটে যাবে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এটা কিন্তু আমার আইফোনের ফার্স্ট ভিডিও। তো এই যে দেখো তারপরে এখন বিকালবেলা আমরা একটু রেডি সেডি হচ্ছি। এখানে কিন্তু আমি একটা ভিডিও শ্যুট করেছি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জবের ব্যাপারে। নেক্সট ওই ভ্লগটাই আসবে, যেটা তোমরা প্রচুর রিকোয়েস্ট করেছো। আর রেডি হচ্ছি কারণ আমরা একটুখানি যাব বাজারে, টুকিটাকি কিছু কেনাকাটি করব, আমার কিছু নাইটি কিনবো, তো সেই জন্যই আরও কিছু টুকিটাকি জিনিস কিনবো। আর একটু যাব হচ্ছে একটা স্টোরে নুরানিতে, তো যার ভিডিও তোমরা আগেই দেখেছো, চ্যানেল বন্ধ হওয়ার আগেই দেখেছো তোমরা। তো ওখানে গেছিলাম, কিছু ড্রেস কিনেছি, তবে ড্রেসগুলো না এই ভিডিওতে আর দেখানো হয়নি, নেক্সট কোনো ব্লগে আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। আর এই যে দেখো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তারপরে এবার যাবো ছাদে, কিছু রিলস বানাবো। আর ওই ভিডিওটাও কিন্তু এখনও শ্যুট করা হয়নি, ওটাও শ্যুট করবো, ওটা এরপরেই কিন্তু আসবে, তোমাদেরই রিকোয়েস্টের ভিডিও। আর হোম ট্যুর আছে, সব পরপর ভিডিও আসবে, তোমরা কিন্তু কেউ মিস করো না, আগের মতনই ভালোবাসা দাও। প্রচুর ভিডিও আছে, আর সবথেকে ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও আছে, সেটাও খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে। আর একটা কথা একটু বলে দিই, তোমরা অনেকে খারাপভাবে বা ভালোভাবে কমেন্ট করতে বাকিদের ভিডিওতে দেখানো নিয়ে, তো এবার আশা করি তোমরা খুশি বা হ্যাপি সুখী যেটাই বলো না কেন নিশ্চয়ই হয়েছো সেটা।
তো আমরা সাজুগুজু করে চলে এসেছি, আমরা মানে আমি একটা ভিডিও শ্যুট করব বলে। আর ইনি এখন বসেছেন আমার স্ট্যান্ড ঠিক করতে, ভাঙাচোরা স্ট্যান্ডটাকে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। আর এখন বাজে 5টা 7, তো চলো।
তো তারপরে এই যে দেখো আমাদের দুজনে কিন্তু রিলস বানানো হয়ে গেছে, একা একা মোটামুটি যা পারলাম করে নিলাম। আজকে আর কাউকে ডাকিনি, ফালতু সেইভাবে মানে সাজিনি বলে আর কাউকে ডাকলাম না, কোনো রকমে ওই জাস্ট দুটো রিলস করে নিয়েছি দুজন মিলে একা একা। আর ও তো দেখছি নতুন ফোন পেয়ে একদম রিলস বানানোর খুবই ওর ইন্টারেস্ট বেড়ে গেছে, এমনিও আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে তোমাদের দাদাভাই, সেটা তো তোমরা দেখেইছো। রিলস বানানোর প্রচুর মানে নেশা লেগে গেছে আর কি, মানে ভালো ভালো লাগে এখন আর কি। আগে তো আসতেই চাইতো না, সেটা তোমরা দেখছো ওকে আগাগোড়াই। তো তারপরে এখানে আমাকে বললো তোমাকে চলো একটা সিনেমেটিক ভিডিও শ্যুট করে দিই। তো এই যে দেখো, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু আমি খুব একটা বেশি কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যাবেলা আমরা গেছিলাম বাজারে, ওই টুকিটাকি কেনাকাটি করার জন্য, একটু খাওয়া দাওয়া করলাম বাইরে, ফুচকা টুচকা আইসক্রিম এইসব, তো সেগুলো আর শ্যুট নেওয়া হয়নি, তাই ভিডিওটা আমি এরপরে স্টপ করে দিয়েছি। আজকের ভিডিওটা একদম ছোট্টর মধ্যে হলো, তোমরা কেউ কিছু মাইন্ড করো না। এরপরে কিন্তু তোমাদের রিকোয়েস্টের ভিডিও আসছে, নেক্সট ভিডিওটা কিন্তু কেউ কেউ মিস করবে না। তো চলো ভিডিওটি দেখ।
তো গাইস এখন আমরা যাবো একটুখানি বাজারে, কিছু দরকার আছে। দরকার বলতে হচ্ছে আমার ড্রেস কিনবো, আমার হচ্ছে কি বলে নোজ পিনটা ভেঙে গেছে, তো ওটা বানাবো। আর নুপুর, আমার নুপুরটা এক্সচেঞ্জ করব। আজকে মেনলি কাজ সোনার দোকানে। আর অ্যানিভার্সারির জন্য কিছু একটা দেখা যাক কি বানাতে দিতে পারি না পারি। তো চলো বেরিয়ে যাব, যার জন্য একবারে সেজে গুজে মানে ভিডিও টিডিও শ্যুট করছিলাম যে একবারে রেডি হয়ে বেরিয়ে যাব বলে। আর গাইস আমি আইফোনে শ্যুট করছি, দেখো ক্যামেরা কোয়ালিটি কত ভালো, মনে হচ্ছে না যে আমার রুমে লাইট নেই। তো চলো যা যাক, আবার এসে তোমাদের সঙ্গে কথা হবে।